নমস্কার বন্ধুরা, Mallika kitchen আজকে ক্লাস্টার বিনস এর রেসিপি করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। এই যে ক্লাস্টার বিনস, এইগুলো এগুলো এবার আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। ক্লাস্টার বিনসটা এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, ওর সঙ্গে আলুও একটা ছোট করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচানো, একটা টমেটো কুচানো আর রসুন থেতলে নিয়েছি। এদিকে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এতে কালো জিরে আর শুকনো লঙ্কা দুটো ফোড়ন দিয়ে দিলাম। লঙ্কা আর কালো জিরেটা একদম পেকে গেছে। এইবার থেতে রাখা রসুনটা দিয়ে দিলাম। রসুনটা একটু নাড়াচাড়া করার পরে আমি পেঁয়াজ কুচানোটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচানো। কাস্টার্ড বিনসটা খেতে কিন্তু অসাধারণ লাগে, গরম ভাতের সঙ্গে জাস্ট ফাটাফাটি লাগে। আপনারা কিন্তু বাড়িতে এই সবজিটা একবার হলেও রান্না করে খাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি এটা আধা আধা ভাজা করে নেব। এটা পুরোটা ভাজছি না, একদম লাল করে আধা আধা ভাজা হয়ে গেছে। এবার আমি কাস্টার্ড বিনসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। বিনসটা নাড়ার পরে আমি আলুগুলো সব দিয়ে দিয়েছি, তাই একসঙ্গে ভালো করে নেড়ে নিচ্ছি। সব সবজিগুলো একসঙ্গে ভালো করে নাড়া হয়ে গেছে। এবার আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি আর আন্দাজ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা হাফ চামচ করে দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেছে। এবারে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবারে একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি।
রান্নাটা পুরো রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। আমি একটা পাত্রে নামিয়ে নিয়েছি ক্লাস্টার বিনস। খেতে কিন্তু খুব অসাধারণ লাগে, আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন। আজকের মতো তাহলে টাটা।